শাস্ত্র নির্দেশিত পথে এই কুবের যন্ত্র তৈরি করে নিজের কাছে রেখে দিন আর রাতারাতি হয়ে যান প্রচুর ধন সম্পত্তি এবং অর্থের অধিকারী। নমস্কার বন্ধুরা, আমাদের চ্যানেলে নতুন একটি ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত। বন্ধুরা, আজ আমরা এই ভিডিওতে কুবের যন্ত্র সম্পর্কে বিস্তারিতভাবে আপনাদেরকে জানাবো। এই যন্ত্রকে কুবেরের ম্যাজিক্যাল নাম্বার বলা হয়। এই যন্ত্র নির্দিষ্ট একটি নিয়মে তৈরি করে আপনার সঙ্গে রাখলেই আপনি প্রচুর পরিমাণে টাকাকে আকর্ষণ করতে পারবেন। আপনার জীবনে দূর হবে সকল প্রকার আর্থিক সমস্যা। অত্যন্ত সহজ এবং সরল এই যন্ত্র নির্মাণ পদ্ধতি। বিস্তারিত জানতে আমাদের এই ভিডিওটি একদম প্রথম থেকে শেষ পর্যন্ত স্কিপ না করে দেখুন। এই যন্ত্র কিভাবে নির্মাণ করতে হয় সেই পদ্ধতিটি প্রথমে ভালো মতো বুঝুন, তারপরেই এই যন্ত্র আপনি নির্মাণ করতে পারবেন। আর ভিডিওটি দেখবার পর যদি ভালো লাগে তাহলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন। বন্ধুরা, এই যন্ত্রটি অত্যন্ত শক্তিশালী ধন আকর্ষণকারী একটি যন্ত্র। অর্থপ্রাপ্তির উদ্দেশ্যে এই যন্ত্রের ব্যবহার দক্ষিণ ভারতে প্রচুর পরিমাণে হয়ে থাকে। দক্ষিণ ভারতে এই যন্ত্রকে বলা হয় কুবের কোলাম যন্ত্র। ভগবান কুবের হলেন ধন দৌলত এবং ঐশ্বর্যের রক্ষাকর্তা। শাস্ত্রে বলা রয়েছে, যদি কেউ শাস্ত্র নির্দেশিত পথে এই যন্ত্র তৈরি করে এবং এই যন্ত্রের উপাসনা করে, তাহলে ভগবান কুবের সেই ব্যক্তিকে প্রচুর পরিমাণে ধন দৌলত এবং ঐশ্বর্য প্রদান করে থাকে। বন্ধুরা, তাহলে প্রথমেই চলে আসি শাস্ত্র নির্দেশিত পথে এই যন্ত্র আপনি কিভাবে তৈরি করবেন। আমরা যন্ত্রটি নির্মাণ করবার প্রত্যেকটি ধাপ এক এক করে বলছি, আপনারা খুব ভালো মতো বিষয়টি বোঝবার চেষ্টা করুন। এটি তৈরি করবার জন্য আপনাকে প্রথমে স্নান সেরে নিতে হবে। তারপর শুদ্ধ বস্ত্র পরে কোনো সাদা কাগজে লাল কালি দিয়ে এই ছকটি আপনাকে আঁকতে হবে। তারপর মনে মনে কুবের ভগবানকে স্মরণ করে আপনি এই ছকটিতে এক এক করে কিছু সংখ্যা ভরবেন। প্রথমেই ছকের মাঝখানে ভরবেন 24, তারপরে এই স্থানে লিখবেন 28, আমরা যে সিকোয়েন্সে এক এক করে বলছি, আপনারাও সেম সেই সিকোয়েন্সেই নাম্বারগুলো কিন্তু লিখবেন। তারপর এই বক্সে লিখবেন 23, তারপর লিখবেন 22। আমি ঠিক যেভাবে লিখতে লিখতে যাচ্ছি আপনারাও ঠিক সেইভাবেই লিখতে লিখতে যাবেন। তারপর এই ঘরে লিখবেন 27, তারপর লিখবেন 20, তারপর এই স্থানে লিখবেন 25, এরপর এই ঘরে 26 এবং সব শেষে এই ঘরটিতে লিখবেন 21। এই হয়ে গেল কুবের ম্যাজিক্যাল নাম্বার। দেখুন, আপনি যে কালাম বা যে রই আপনি যোগ করবেন, যোগফল কিন্তু 72 আসবে। এই 72 কিন্তু কুবেরের একটি নম্বর। যন্ত্র তৈরির কাজ কিন্তু এখনও শেষ হয়নি। এই যন্ত্রে ঠিক উপরেই লিখবেন ওং গণেশায় নমঃ। কোনো কিছু শুভ কাজের আগে ভগবান গণেশের নাম না স্মরণ করলে সেই কাজ কিন্তু পূর্ণতা পায় না। তাই উপরে আপনি ওং গণেশায় নমঃ এই মন্ত্রটি লিখবেন এবং যন্ত্রের নিচে আপনি কুবের মহারাজের একটি মন্ত্র লিখবেন। যে মন্ত্রটি আপনাকে লিখতে হবে সেটি হলো
ওং হ্রিম শ্রীম ক্রিম শ্রীম কুবেরায় অষ্টলক্ষ্মী মম গৃহে ধনম পুরায়া পুরায়া নমঃ।
দেখুন, এই মন্ত্রটি আপনাকে এই যন্ত্রের নিচে লিখতে হবে। এইবার আপনার কুবের যন্ত্র কিন্তু তৈরি হয়ে গেল। এইবার এই যন্ত্রটিকে আপনি আপনার বাড়ির উত্তর দিশাতে স্থাপন করবেন। মাথায় রাখবেন, বাস্তুশাস্ত্র অনুসারে আমাদের উত্তর দিশার দেবতা হলেন ভগবান কুবের। উত্তর দিশাতে স্থাপন করে আপনি তার সামনে কোনো আসনের ওপর বসবেন এবং কুবের যন্ত্রের সামনে ধূপ ও প্রদীপ প্রজ্বলিত করবেন। এরপরে আপনি ভগবান শিবকে মনে মনে স্মরণ করবেন এবং শিবের উদ্দেশ্যে ভক্তি ভরে প্রণাম করবেন। তারপর কুবের দেবতার উদ্দেশ্যে প্রণাম করে আপনি যে মন্ত্রটি লিখলেন, অর্থাৎ
ওং হ্রিম শ্রীম ক্রিম শ্রীম কুবেরায় অষ্টলক্ষ্মী মম গৃহে ধনম পুরায়া পুরায়া নমঃ।
এই মন্ত্রটি 108 বার রুদ্রাক্ষের মালায় জপ করবেন।
আপনি ওই যন্ত্রটি ওই দিন সারা দিনের জন্য ওই স্থানেই রেখে দেবেন। পরদিন আপনি আবার স্নান সেরে শুদ্ধ বস্ত্র পরে কুবের যন্ত্রটি ওই স্থান থেকে তুলে আপনি আপনার মানিব্যাগেও রাখতে পারেন বা বাড়ির যে স্থানে আপনি টাকা রাখেন আপনি সেই স্থানেও রাখতে পারেন, অথবা আপনার ব্যবসাস্থলে ক্যাশ বাক্সেও রেখে দিতে পারেন। মোট কথা, আপনি আপনার সঙ্গে এই যন্ত্রটি রেখে দেবেন। দেখবেন অল্প কিছুদিনের মধ্যেই আপনার অর্থ আগমনের পথে যে বাধাগুলো আসছিল সেই বাধাগুলো দূর হয়ে যাচ্ছে। আপনি প্রচুর পরিমাণে টাকাকে আকর্ষণ করতে পারছেন। এই যন্ত্রটি তৈরি করবার সবচেয়ে ভালো দিন হল শুক্রবার। এছাড়াও এটি সপ্তাহে অন্য যে কোনো দিন তৈরি করা যায়। তৎক্ষণাৎ অর্থপ্রাপ্তি ঘটায় এই কুবের যন্ত্র। যদি প্রচুর টাকার প্রয়োজন হয় তাহলে একবার আপনি ট্রাই করে দেখতে পারেন, এটি আপনার পক্ষে শুভই প্রমাণ হবে। বন্ধুরা, ভিডিও যদি ভালো লাগে লাইক করুন, অন্যদের মধ্যে শেয়ার করুন। ধন্যবাদ, সকলে ভালো থাকবেন।